Dictionary. Add dictionary. Fancy সাধারণ অর্থে fancy শব্দটি বোঝায় কল্পনা, রুচিশীলতা বা বিলাসিতার প্রতি আকর্ষণ। এটি এমন কিছু যা দেখতে বা অনুভব করতে বিশেষভাবে আকর্ষণীয়, ঝাঁ চকচকে বা সৃষ্টিশীলভাবে শোভনীয়। কেউ যদি বলে, "That's a fancy dress," তার মানে সেই পোশাকটি অত্যন্ত সাজসজ্জামণ্ডিত ও চোখে পড়ার মতো। আবার fancy মানে কারো কল্পনাশক্তির সৃজনশীল রূপও হতে পারে, যেমন a flight of fancy মানে কল্পনার উড়ান। এটি অনেক সময় কোন কিছুর প্রতি আকস্মিক পছন্দ বা আকর্ষণ বোঝাতেও ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি fantasie থেকে, যা এসেছে পুরাতন ফরাসি fantaisie এবং আরও গভীরে গিয়ে গ্রিক phantasia থেকে, যার অর্থ কল্পনা। সময়ের সঙ্গে অর্থের পরিবর্তনে এটি কল্পনা থেকে রুচিশীলতা বা শোভনতা বোঝাতে ব্যবহৃত হতে শুরু করে। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে Imaginative, কল্পনাশক্তিসম্পন্ন, Ornate, চমৎকারভাবে অলংকৃত এবং Luxurious, বিলাসবহুল, আর বিপরীতার্থক শব্দ হিসেবে উল্লেখযোগ্য Plain, সরল বা সাধারণ, Unimaginative, অকল্পনাশীল এবং Modest, নম্র বা অল্পরম্য।